আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকের আলোচনাটা হবে মোস্ট এফেক্টিভ একটা আলোচনা, আর পুরোটা হবে যুবকদের সম্পর্কে। বক্তব্যের শুরুতে একটা আয়াত আমি তেলাওয়াত করব, মোস্ট কমন আয়াত আমাদের সকলের কাছে আমরা জানি, তারপর আমরা তেলাওয়াত করব কারণ আমরা জানা বিষয়টাই বেশি ভুল করে ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভেতরে বলেছেন, সূরাতুল বাকারা ২০৮ নম্বর আয়াত, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আসলে এই আয়াতের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনারা কয়েকটা পার্ট দেখতে পারবেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন যে কাজটা করছেন সেটা হচ্ছে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন পার্টিকুলারলি একবার স্পেশালি মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, হে ঈমানদারগণ, উদখুলু ফিস সিলমি কাফা। প্রথমটা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বললেন উদ্দেশ্য করে, পৃথিবীর সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বলেননি, কারণ সমস্ত মানুষ সমাজ কখনো পরিবর্তন করতে পারে না। সমাজ যারা পরিবর্তন করে তারা হচ্ছে ইমানদার, তারা হচ্ছে মুমিন। কারণ যদি একটা শিক্ষিত লোককে আপনি বলেন যে দুনিয়ার লাইনে শুধুমাত্র শিক্ষিত, সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সোশ্যোলজি সমস্ত কিছু বলেন, তার সমস্ত কিছু মুখস্থ আছে, কিন্তু তার ইসলামিক জ্ঞান নাই। আমি এক অশিক্ষিত বলছি না, কারণ তার জ্ঞানটা হচ্ছে অসম্পূর্ণ একটা জ্ঞান। এ মানুষকে যখন আপনি সমাজ পরিবর্তনের দায়িত্ব দেবেন তখন দেখবেন সে বিভিন্ন লুটতরাজ, দুর্নীতি, হামলা মামলা সমস্ত কিছুর সাথে সে জড়িয়ে পড়বে, আর সে সমাজের আস্তে আস্তে ক্ষতির দিকে সে নিয়ে যাবে, সমাজকে নিজের মতো করে চালানোর চেষ্টা করবে। আর আল্লাহ রাব্বুল আলামিন এজন্য সমস্ত মানুষকে সামগ্রিকভাবে তিনি ডাক দিয়ে বলেননি, তিনি স্পেশালি কিছু মানুষদেরকে ডাক দিয়ে বলছেন যারা হচ্ছে ইমানদার। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। দেখেন প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বলে সম্বোধন করলেন। এখন মুমিনরা কি পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করেনি? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের যে পথ আমাদের জন্য আছে, যারা মুমিন, মুমিনরা অবশ্যই ইসলামের ভেতরে পরিপূর্ণ প্রবেশ করেছে, কিন্তু তারপরও তাদেরকে বলা হলো তোমরা পরিপূর্ণ প্রবেশ করো। আসলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এটাই বুঝালেন যে ইসলাম শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করলেই, পাঁচ ওয়াক্ত সালাত পড়লেই, দান সদকা যাকাত দিলেই একটা মুমিন হওয়া যায় না, বরং প্রত্যেকটা ক্ষেত্রে শয়তানের বিরোধিতা করার মন মানসিকতা, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য, এরা হচ্ছে প্রকৃত মুমিন। আপনি পাঁচ ওয়াক্ত সালাত পড়ছেন, খুব ভালো কথা, দান সদকা করছেন, খুব ভালো কথা, কিন্তু একজন মুমিন হিসেবে প্রত্যেকটা মুহূর্তের জন্য আপনার ভিতরে এরকম একটা বিরোধী ভাব থাকতে হবে, একটা বিদ্রোহী ভাব থাকতে হবে শয়তানের বিরুদ্ধে সব সময়ের জন্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
আমি এখন একটা কথা বলবো, এটা জানলে আপনারা অবাক হবেন। বর্তমান সময়ে যা আমাদের যুবকরা, আমি হিন্দু খ্রিস্টান তাদের কথা বলছি না, আমাদের যুবকরা বলতে আমি মুসলিমদেরকে বোঝাচ্ছি, এরা কি কারণে নষ্ট হচ্ছে? এরা যে নষ্ট হচ্ছে এর পিছনে কিন্তু আমরাই দায়ী, পিতামাতারাই দায়ী। পশ্চিমাদের সব থেকে বড় একটা চক্র তৎকালীন সময়ে ছিল, অর্থাৎ আজ থেকে 1450 বছর পূর্বে ছিল, আজও রয়েছে। আর সেটা হচ্ছে নারী, গান বাজনা আর নেশা, মাদক যেটাকে আমরা বলে থাকি। এই তিনটি জিনিস দিয়ে খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, তারা গোটা পৃথিবীকে পাগল বানিয়ে রেখেছে। তারা ভালো আছে, তাদের ভিতরেও খারাপ হয়েছে, কিন্তু আমি মনে করি, আমরা মুসলিমরা মনে করছি, যারা মমিন, যারা জ্ঞানবান, তারা অবশ্যই মনে করব যে এই তিনটি জিনিস দিয়ে তারা আমাদের যুবকদেরকে ধ্বংস করে ফেলেছে। ফার্স্ট হচ্ছে গান বাজনা, দ্বিতীয় হচ্ছে মাদক, তৃতীয় হচ্ছে নারী। আর এই তিনটি জিনিস কিন্তু একটা মানুষের জীবনে যদি থাকে তাহলে তার আর কোনো পথ থাকে না। একই সাথে যদি তিনটি জিনিস আপনার ভিতরে থাকে তাহলে ভালো কিছু যে আপনি করবেন ভবিষ্যতে, এটার কোনো পথ আর থাকে না। যতক্ষণ পর্যন্ত আমি আপনি এই তিনটি জিনিস থেকে বের হয়ে না আসবো কমপ্লিটলি, প্রথমে গান বাজনার নেশা থেকে। আমরা জানি বর্তমানে গান বাজনার নেশায় পৃথিবীর সমস্ত মানুষ মত্ত, শুধু যুবকরাই নয়। আর এটাই ছিল পশ্চিমাদের সব থেকে বড় একটা চক্র, বড় একটা চাল। তারা ভালো করে জানে যদি আমরা মানুষদেরকে গানের ভিতরে ঢোকাতে একবার শুধু পারি তাহলে মানুষ সমাজ ধ্বংস। আমাদেরকে তাদের সাথে যুদ্ধ করা কোনো প্রয়োজন নাই, বরং তারা এমনিতেই পরাজিত হবে। আজ আমাদের অবস্থা ঠিক একই রকম হয়েছে। ফিলিস্তিনে মানুষ মানে শহীদ হচ্ছে, আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি ইউটিউব, ফেসবুকে, টিকটকে, আর শুধু একটু করে দুঃখ করছে, একটু স্ট্যাটাস দিচ্ছি, নিচে একটা কমেন্ট করে দিচ্ছি যে আল্লাহ এদেরকে ভালো রাখুক, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে শান্তি দান করুক, কাফিরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরাজিত করুক, এ মাত্রই। এর থেকে বেশি আমরা কিছু করতে পারছি না। আবার যখন টান মারছি, নিচে দেখছি একটা গান চলে আসছে, গানটা মনোযোগ দিয়ে দেখছি। এই অবস্থা হচ্ছে আমাদের মুসলিমদের। আমরা কিভাবে আমরা নিজেদেরকে পরিচিত করব গোটা বিশ্বের সাথে, আর কিভাবে আমরা উন্নত একটা জাতি হিসেবে পৃথিবীতে দাঁড়াতে পারবো। যে সময় শিক্ষা বলে কিছুই ছিল না, শুধুমাত্র কোরআন এবং হাদিসের চর্চা ছিল, সেই সময় তারা গোটা পৃথিবীর ক্ষমতা হাসিল করতে পেরেছিল। কতিপয় সাহাবি মিলে, কোথায় 30,000, কোথায় লক্ষ লক্ষ কাফের। তারা ইমানি বলে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নিয়ে তাদের ব্রেনটা, তাদের মস্তিষ্ক একেবারে সুস্থ ছিল, একেবারে ক্লিয়ার ছিল, কারণ তাদের মাথার ভিতরে ছিল কোরআন এবং হাদিসের জ্ঞান। যদি আজও আমাদের ভিতরে কোরআন এবং হাদিসের জ্ঞান আছে, রাসূলের সুন্নাহ যদি আমরা মানতে পারি, আবার এই পৃথিবী আমাদের মুসলিমদের হাতে ফিরে আসবে, এটাই সত্য। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন।